কোন কোন রোগ থেকে মুক্তি দেয় পেঁয়াজকলি জানা আছে কি বন্ধুরা? পেঁয়াজকলির গুণে বদলে যেতে পারে আপনার জীবন। হুম বন্ধুরা, আপনাদেরকেই বলছি। শীতকালের সবজি বললে প্রথমেই উঠে আসে ফুলকপি, বাঁধাকপি আর কড়াইশুঁটির নাম। তারপর আর একটু ভাবলে মাথায় আসে বিট, গাজর, ধনে পাতার নাম। কিন্তু পেঁয়াজকলির কথা আমরা কখনোই সেভাবে ভেবে দেখি না, কারণ আমাদের মধ্যে অনেকেই আছেন যারা খেতে বসে পেঁয়াজকলি পাতে পড়লেই মুখটাকে বেঁকিয়ে ফেলি। কিন্তু জানেন কি যে পেঁয়াজকলি দেখে আপনি মুখ বেঁকান, সে পেঁয়াজকলির কত খাদ্যগুণ রয়েছে? হলপ করে বলা যায়, একবার যদি জেনে যান পেঁয়াজকলি খেলে কি কি উপকার হবে আপনার, তবে আপনার খাদ্য তালিকা থেকে পেঁয়াজকলি কখনোই আর বাদ পড়বে না। এবং পেঁয়াজকলি যদি আপনার খাদ্য তালিকায় রাখেন এবং আপনার পাতে পড়ে, তাহলে আপনার মুখটিও আর কখনো বেঁকাবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। যারা নতুন আছেন এই চ্যানেলে, তারা এখনই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যায় আপনার মোবাইলে এবং আপনি পরবর্তীতে তা যখন খুশি তখন দেখে নিতে পারেন এবং আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আর যারা অলরেডি আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজকলি হলো চাইনিজ রান্নার একটি গুরুত্বপূর্ণ সবজি। এটা ছাড়া যে কোনো চাইনিজ খাবারই প্রায় অসম্পূর্ণ বলা যেতে পারে। আর চাইনিজ রান্নায় এই বিশেষ বস্তুটি ব্যবহার করে থাকেন অনেকেই। তার কারণ হলো এর মধ্যে রয়েছে অনেক ধরনের পুষ্টিকর উপাদান। পেঁয়াজকলির মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের যে কোনো পাকস্থলী, লিভার কিংবা ইউরিন ইনফেকশন রোধ করতে কাজ করে। এছাড়াও শরীরের কোনো জায়গা কেটে গেলে রক্তপাত বন্ধ করতে এবং সেই ক্ষত অংশকে জীবাণুমুক্ত করতেও পেঁয়াজকলি দারুণভাবে কাজ করে। টাইফয়েড সারাতেও পেঁয়াজকলি ভীষণ উপকারী। এছাড়া পেঁয়াজকলির মধ্যে আছে অ্যান্টিপাইরেটিক উপাদান, যা জ্বর বা সর্দি কাশির মতো রোগকে আপনার থেকে খুব সহজেই দূরে রাখবে। এমনকি ত্বককে উজ্জ্বল রাখতে, ঘামের গন্ধ রোধ করতেও পেঁয়াজকলি অব্যর্থ। এছাড়াও শরীরের নানা রকম ব্যথা বেদনা কমাতেও এটি ভীষণ রকম সহায়ক। তাই ব্যথার সময় পেঁয়াজকলি খেলে তা মাথা ব্যথা, হাড়ের যে কোনো রকমের ব্যথা, বর্ণ যে কোনো ব্যথা দ্রুত কমাতে সাহায্য করবে আপনাকে। আর সব থেকে গুরুত্বপূর্ণ হলো পেঁয়াজকলির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সালফার, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এবং আপনার ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও পেঁয়াজকলির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আপনার হজম শক্তি বাড়ায় এবং আপনাকে সুস্থ সেই সঙ্গে স্বাস্থ্যোজ্জ্বল রাখতেও সাহায্য করবে আপনাকে।
পেঁয়াজ তো প্রতিদিনই খাচ্ছেন নানাভাবে, কিন্তু পেঁয়াজ কলি শেষবার ঠিক কবে খেয়েছেন মনে পড়ছে কি? যদি মনে না পড়ে তাহলে নিজের অজান্তেই একটি অত্যন্ত উপকারী খাবারকে এতদিনে দূরে সরিয়ে রেখেছেন। তাই তড়িঘড়ি নিজের ভুল শুধরে এই খাবারকে ডায়েটে জায়গা করে দিন। বিশেষজ্ঞেরা সবসময়ই পেঁয়াজকলির প্রশংসায় পঞ্চমুখ। এই সবজিতে রয়েছে vitamin A, vitamin B one, vitamin B two, vitamin K, vitamin C এবং ফোলাটের মতো অত্যন্ত উপকারী সব উপাদান। এছাড়াও এতে মজুত রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা ঘাতক সব অসুখের ফাঁদে জড়িয়ে পড়ার আশঙ্কা একেবারেই কমিয়ে দেয়। বিশেষজ্ঞদের দাবি, মরণব্যাধি ক্যান্সারকে দূরে রাখে পেঁয়াজকলি। আরও নানান ধরনের রোগের যম এই পেঁয়াজকলি খেলে খুব সহজেই দূর করা সম্ভব। ক্যান্সারের মতো একটি জটিল অসুখ থেকে যতটা দূরত্ব বজায় রাখা যায় ঠিক ততটাই ভালো আমাদের সকলের জন্য। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে পেঁয়াজকলি। নিয়মিত এই প্রাকৃতিক উপাদান খেলে ক্যান্সার কোষের বাড়বাড়ন্ত রুখে দেওয়া যাবে। বিশেষ করে পাকস্থলীর ক্যান্সারকে দূরে রাখার কাজে পেঁয়াজকলির জুড়ি মেলা ভার। তাই নিজেকে কর্কট রোগের করাল গ্রাস থেকে দূরে রাখতে চাইলে এই সবজির নানা পদ খেতে ভুলবেন না যেন। এক কাপ পেঁয়াজকলি খেলেই আপনার দেহের দৈনিক ফাইবারের চাহিদা প্রায় দশ শতাংশ মিটে যাবে। দেহে ফাইবারের ঘাটতি মিটিয়ে ফেলতে পারলেই একাধিক ছোট বড় অসুখের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। বিশেষ করে কোলেস্ট্রল, হাই ব্লাড প্রেশার ও হাই সুগার বা ডায়াবেটিসের মতো জটিল অসুখকে সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তাই এ ধরনের জটিল রোগকে কাবু করতে চাইলে প্রতিদিনকার পাতে পেঁয়াজকলির পদ রাখতেই পারেন, এতেই মিলবে আপনার নানান ধরনের উপকার। আমাদের চারপাশে রয়েছে ব্যাকটেরিয়া ও ভাইরাসের সাজানো সংসার। একটু সুযোগ দিলেই এইসব জীবাণু দ্রুত গতিতে শরীরের উপর আক্রমণ চালাতে ওস্তাদ। তাই এইসব মাইক্রো অর্গানিজম নিয়ে সদা সচেতন থাকাটাই বুদ্ধিমানের কাজ। কয়েকটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত পেঁয়াজকলি খেলে কিন্তু ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের প্রভাব থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা যায়। বিশেষত বিশেষত নানা ধরনের জীবাণুকে ধ্বংসের কাজে জুড়ি মেলা ভার হচ্ছে পেঁয়াজকলি। তাই নিয়মিত খাদ্য তালিকায় এই খাবারটি রাখতে ভুলবেন না যেন। পেঁয়াজকলিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইটোনিউট্রিয়েন্ট, আর এই উপাদানই কিন্তু সেল ড্যামেজ বা কোষের ক্ষতি আটকায়। এমনকি দেহের উপস্থিত ক্ষতিকর সব পদার্থকে দূর করে আপনাকে খুব সহজে নানান ধরনের রোগের হাত থেকে রক্ষা করবে। ফলে নিয়মিত পেঁয়াজকলি খেলে হার্টের অসুখ থেকে শুরু করে ক্যান্সার, ডায়াবেটিস, হাই প্রেশার সহ বিভিন্ন ক্রনিক অসুখের খপ্পরে পড়ার আশঙ্কা একেবারেই কমে যাবে। তাই প্রতিদিনের পাতে পেঁয়াজকলির পদ রাখার চেষ্টা করুন, উপকার পাবেন হাতে নাতে। ফুসফুসের প্রদাহজনিত সমস্যা হলো অ্যাজমা, আর এই অসুখে আক্রান্তের প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। তবে ভালো খবর হলো এই সমস্যাকে প্রশমিত করার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পেঁয়াজকলি। আর এই সবজিতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, ফলে প্রদাহ দূর করার কাজে এই সবজির বিকল্প খুঁজে পাওয়া কঠিন। তাই অ্যাজমার সমস্যায় ভুক্তভোগীরা নিয়মিত পেঁয়াজকলি খেলেই ভালো থাকবেন।
স্বাস্থ্যের পক্ষেও পেঁয়াজকলি খাওয়া খুবই ভালো। একাধিক কঠিন রোগ থেকে অব্যাহতি দেওয়ার পাশাপাশি আরও অনেক গুণ রয়েছে পেঁয়াজকলিতে। পেঁয়াজকলিতে রয়েছে vitamin A, B one, B twelve, C, copper, potassium, magnesium, ফসফরাসের মতো খনিজ। আর এই সবজিতে ফাইবারের পরিমাণও কম নেই, যার ফলে হজম শক্তি বাড়ে এবং ফাইবারের চাহিদাও মেটে পেঁয়াজকলি খেলে। ভিটামিন এ এবং সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, শরীরে থাকা জীবাণু ধ্বংস করে, বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে পেঁয়াজকলি। পেঁয়াজকলিতে রয়েছে ভিটামিন সি এবং কে, যা হাড়কে মজবুত করে, চোখের দৃষ্টিশক্তি উন্নত করে এই সবজি, বয়সের গতি কমায় পেঁয়াজকলি। পাশাপাশি বিভিন্ন ব্যাকটেরিয়া থেকে হওয়া পেটের সমস্যা এবং ডায়রিয়ার মতো রোগকেও দূরে রাখতে সাহায্য করে এই সবজি। সালফার সমৃদ্ধ উপাদান রয়েছে পেঁয়াজকলিতে, যা ফ্রি র্যাডিক্যালের সঙ্গে লড়াই করতে সাহায্য করে এই সবজি। ক্যান্সারের কোষ সৃষ্টিকারী এনজাইম তৈরিতে সাহায্য করে, পাশাপাশি ডায়াবেটিসের মতো রোগেরও উপশম করে হচ্ছে পেঁয়াজকলি। এই সবজির বিভিন্ন গুণাগুণ যা স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। এক কাপ পেঁয়াজকলি খেলেই আপনার দেহের দৈনিক ফাইবারের চাহিদার প্রায় দশ শতাংশ মিটে যাবে। আর দেহে ফাইবারের ঘাটতি মিটিয়ে ফেলতে পারলেই একাধিক ছোট বড় অসুখের হাত থেকে রক্ষা পাওয়া যাবে খুবই সহজে। বিশেষ করে কোলেস্ট্রল, হাই প্রেশার ও হাই সুগারের মতো জটিল অসুখকে সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তাই এই ধরনের জটিল রোগকে কাবু করতে চাইলে রোজকার পাতে পেঁয়াজকলির পদ রাখতেই পারেন, এতেই মিলবে নানান ধরনের উপকার। ক্যান্সারের মতো একটি জটিল অসুখ থেকে যতটা দূরত্ব বজায় রাখা যায় ঠিক ততটাই মঙ্গল। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে পেঁয়াজকলি। নিয়মিত আপনি যদি এই প্রাকৃতিক উপাদানটি খেতে পারেন তাহলে আপনার ক্যান্সারের কোষের বাড়বাড়ন্ত রুখে দেওয়া যাবে। বিশেষ করে পাকস্থলীর ক্যান্সারকে দূরে রাখার কাজে এর জুড়ি মেলা ভার। তাই নিজেকে কর্কট রোগের কল গ্রাস থেকে দূরে রাখতে চাইলে এই সবজির নানা পদ খেতে ভুলবেন না যেন। জ্বর, সর্দি, ঠান্ডা লাগা এইসব সমস্যাতেও কাজে আসে পেঁয়াজকলি। পেঁয়াজকলিতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান জ্বর ও ঠান্ডা লাগাকে খানিকটা নিয়ন্ত্রণে রাখে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।